শীত, গ্রীষ্ম, বর্ষা, বিনীতি ভরসা। হ্যাঁ, বিনীত শপিং সিটি।
নমস্কার, আপনারা দেখছেন HOOGHLY UPDATE। আপনাদের সঙ্গে আমি উষা। আসছি খবরে। বাঁশবেড়িয়ার পৌরসভার নবনিযুক্ত পৌর প্রধান তাপস মুখার্জি শপথ গ্রহণ করলেন। বাঁশবেড়িয়ার পৌরসভার নবনিযুক্ত চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন তাপস মুখার্জি। তাপস মুখার্জি তৃণমূল তৈরি আগে থেকে বাঁশবেড়িয়ার কাউন্সিলর। বছর 15 আগে তার একবার চেয়ারম্যান হওয়ার কথা থাকলেও সেই সময় বর্ষিয়ান রথীন দাস মোদককে চেয়ারম্যান করেছিল দল। তারপর একাধিক চেয়ারম্যান বদল হয়েছে, কিন্তু তাপস মুখার্জি চেয়ারম্যান হননি। গত লোকসভার ভোটে হুগলির লোকসভার তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি বাঁশবেড়িয়ার পৌরসভার এলাকায় প্রায় 12,000 ভোটে বিজেপির থেকে পিছিয়ে ছিলেন। দল সেই কারণ দেখিয়ে চেয়ারম্যান আদিত্য নিয়োগীকে পদত্যাগ করতে বলেন। গত 11ই নভেম্বর আদিত্য নিয়োগী পদত্যাগ করেন। আজ বাঁশবেড়িয়ার পৌরসভার চেয়ারম্যানের শপথ নেন তাপস মুখার্জি। আর চেয়ারম্যান হিসেবে শপথ নেওয়ার পর প্রথম ফোন পান প্রাক্তন চেয়ারম্যান আদিত্য নিয়োগীর। আদিত্য নিয়োগী রাজনৈতিক সতীর্থ, তার ফোন পেয়ে কেঁদে ফেলেন তাপস মুখার্জি। এ বিষয়ে সাংবাদিকদের কি জানাচ্ছেন শুনবো।
দলের বিপর্যয় হলে দলের যে প্রধান ব্যক্তি থাকে, সে যে কোনো সংস্থারই, সে ক্রীড়া সংস্থা হোক বা যে কোনো সংস্থায় যে মাথা থাকে তাকেই সরিয়ে দেওয়া হয়।
এদিকে
এটা চলে আসছে আজীবনকাল। আমাদের যে চেয়ারম্যান ছিলেন তার পারফরম্যান্স খুবই ভালো ছিল, কিন্তু দলের বিপর্যয়ের কারণে তাকে সরে যেতে হয়েছে। আমি খুব অল্প সময়ের জন্যে, 1.5 বছরের সময় আছে আমার মেয়াদে, এই পিরিয়ডটায় আমি এই চ্যালেঞ্জটাকে কঠিন হলেও আমাকে মেনে নিতে হবে এবং আমি সেটা কঠিনভাবে হলেও আমি সমস্ত আমার যে টিম আছে, আমি সেই টিম, আমার দলের ভাইস চেয়ারম্যান, সিআইসি মেম্বার যারা সবাই আছেন, সবাইকে নিয়ে একযোগে কাজ করব এবং আশা করি আমি সাকসেস হব, আমরা সাকসেস হব।
সামনেই একেবারে ওভারকাম করতে পারবেন।
করতে গেলে আমার যারা হিতাকাঙ্ক্ষী আছে, যারা উপদেশ দেয়, তাদের উপদেশগুলো আমাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আমার যারা আমাকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরতে হবে, পৌর এলাকাটায় ঘুরতে হবে এবং আমি পৌর নাগরিকদের কাছে অনুরোধ করব যে আমাকে যাতে তারা দুহাত তুলে আশীর্বাদ করে, আমার এই বিধানসভায় যাতে রেজাল্ট পৌরসভায় ভালো হয়, আমার সকল টিমমেটকে আশীর্বাদ করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করে।
দাদা, আজকে সব
প্রথম যেটা হবে, আমার হেলথ একটা লিফট, আমার কাজ করার ইচ্ছা আছে, হেলথ একটা লিফট। অনেক রুগী আসে, বয়স্ক রুগী, যাদের স্ট্রেচারে করে তুলতে তিনতলা অসুবিধা হয়, ওইখানে একটা লিফট করার ইচ্ছা আছে। নেক্সট আমার বাঁশবেড়িয়া পৌরসভাতে অনেক বয়স্ক লোক আসে, সিঁড়ি দিয়ে উঠতে তাদের কষ্ট হয়, এখানে একটা লিফট আমার করার ইচ্ছা আছে। এই আমার প্রথম প্রায়োরিটি থাকবে। এরপর ধীরে ধীরে আমাকে